হাঁস তো, এই যে লড়বা না, লড়বা না, এই পড়ে গেছো কেন নিচে? দেখেন একবারে মাথা লুজ করে দিছি। তো এখানে 5টা বাচ্চা দিয়ে দিছি, উনি অনেক রিকোয়েস্ট করতেছে একটা রুগীকে দিবে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে একটু সকাল সকালই ঘুম থেকে উঠছি, উঠার পরে হচ্ছে দেখি যে প্রচুর পরিমাণে বাতাস। তো এখনও বাতাস আছে হালকা হালকা। তো এদিকে হচ্ছে আমাদের আজকে একটা অঘটন ঘটছে, সেটা হচ্ছে আমাদের হাঁস একটা পড়ে গেছে নিচে। 5টা হাঁস আছে, একটা বেটি হাঁস যেটা সেটা পড়ে গেছে। এখন সে আছে হচ্ছে ওই দেখেন কই, ওই যে। এখন তাকে উদ্ধার কিভাবে করব আমি বুঝতেছি না। আজকে তো তাড়াতাড়ি উঠার একটা বিশেষ কারণ আছে, আমার ডিউটি আছে, ডিউটি টাইম অলরেডি আধা ঘন্টা লেট। এখন ওকে উঠাবো না ডিউটিতে যাব সেটাই বুঝতেছি না। আবার তাকায় দেখছেন। তবে হাঁস ধরা সহজ, বাট যাইতে হবে, যাইয়া ওই দিক দিয়ে নামা এরপরে আপনার উঠাই নিয়ে আসতে হবে। কিভাবে পড়লো বুঝলাম না। এই যে কি কি খাবার দিছি না, খাবার খাও। তো গাইস এখন যে হচ্ছে হাঁসটাকে নিয়ে আসি আগে, তারপরে ডিউটিতে যাব। তো গাইস ওই যে আমাদের হাঁসটা, তো ওকে এখন উদ্ধার করতে হবে। তো এই যে এদিক দিয়ে নামতে হবে গ্রিল বেয়ে নাইমা, তারপরে হচ্ছে ওকে নিয়ে আসতে হবে। তো নিচে চলে আসছি, এখন ওকে ধরবো। ওকে ধরা ইজি হবে আশা করি। হাঁস তো, এই যে লড়বা না, লড়বা না, এই এই আবার উড়াল দেয়। আসো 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 আসো। হ্যাঁ, এত উড়ালের দরকারটা কি গো, তুই পড়ছস কেমনে? যাই হোক, ওকে উদ্ধার করা কমপ্লিট। তো গাইস এখন হচ্ছে যে এদিক দিয়ে উঠা, যে দিক দিয়ে আসছি ওই দিক দিয়ে আবার বাসায় যেতে হবে। মাথা নিচু করে আসো কেন? এই যে মাথা নিচু করে আসো কেন? ওখানে পড়ছো কিভাবে? ইস, কিছু বুঝে না দেখেন। আহা, তোমার কোনো দোষ নাই। না না, মাথা নত করে আছে। বলো বলো, তোমার কোনো দোষ নাই, পড়ে গেছো কেন নিচে? দেখেন একবারে মাথা লুজ করে দিস. তো যাই হোক, ওকে ওর ঘরে দিয়ে দেই।
সবাই তো খাবার খেয়ে ফেলছে, তুমি কি খাবা? তাই গাইস বাতাসটা খুব সুন্দর, জাস্ট মুরগির জন্য সমস্যা। তা আমি এদিকে রেডি হয়ে গেলাম, ম্যাডাম আবার মেসেজও দিয়ে দিছে তাড়াতাড়ি আসো, আমি আবার বাইরে যাব। তো অলরেডি তো 40 মিনিট লেট। আমি বলছি যে ম্যাডাম আমি বালু কিনে আসতেছি, মানে আজকে হচ্ছে বালু কিনে যাইতে হবে, 2 বস্তা বালু নিয়ে যাইতে হবে। উনি গাছ লাগায় তো, শীতকালীন সবজি লাগাবে, তার কারণে হচ্ছে মাটিতে বালু মিশাবে। বালু নিব 2 বস্তা, আমি মোটর সাইকেলে যাব, বালুগুলো হচ্ছে রিক্সায় উঠাই দিব, দেন ওনার বাসায় নামাই দিব। তো গাইস 2 বস্তা বালু নিয়ে আসলাম, আমি হরান হয়ে গেছি। আপনার জাস্ট একতলা উঠাইতে হয়, বাকিটা লিফটে। এ হলো আমার অবস্থা। আর এই যে শীতকালীন সবজির জন্য চারা নিয়ে আসছে। তো গাইস উপরের থেকে নিচে চলে আসলাম। তো এখন হচ্ছে আপনার একটা ডেলিভারি করতে হবে, তো আজকেও বসুন্ধরাই যাইতে হবে। তো গতকালকে এটা দিয়ে দিলে ভালো হতো, একসাথে দুইটা দিয়ে দিতে পারতাম। তো যাই হোক, কিছু করার নাই, এখন যাইতে হবে। তো আরও একটা আছে পার্সেল, এটা হচ্ছে আপনার কুরিয়ার করতে হবে সুন্দরবনে। তো সুন্দরবনে ফার্স্টে কুরিয়ার করবো, দেন হচ্ছে বসুন্ধরা যাবো। তো গাইস এই মুহূর্তে আছি হচ্ছে বসুন্ধরার ভিতরে। তো ভিতরে ঢুকতেই আপনার ঢুকার সময় গেট দিয়েই এই শিকড়টা হচ্ছে আমার চাকার মধ্যে আটকে গেছিল। এই যে মোবিল টোবিল ভরে আছে, এই এখনো আছে অল্প একটু, এই যে। তো এটা বের করে নিলাম। যাক আল্লাহ বিপদের হাত থেকে বাঁচাইছে, কারণ যদি চেনটা পড়ে যেত তাহলে বিপদে পড়তাম। তো যাই হোক আমি আইসা পড়ছি আপনার আমার গন্তব্যের কাছাকাছি, আর 5 মিনিট লাগবে। তো এটা ডেলিভারি করলেই হচ্ছে আপনার আজকের মতো ডিউটি শেষ। তো আগে ডেলিভারিটা কমপ্লিট করি। তো গাইস অল ডেলিভারি ডান। তো এখন ডিরেক্ট বাসায় যাব। তো গাইস ফাইনালি বাসায় আসলাম।
আব্বা
ইয়েস পাপ্পা, রায়ান কই?
এই যে
তা আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, 3:30 বাজে অলরেডি। তা রায়ানের গলায় এগুলো কি
শ্যাম্পু।
শ্যাম্পু? তো গাইস এখন একটু ফ্রেশ হতে হবে ইমার্জেন্সি ভাবে, মুখ টুক সব শুকায় গেছে, হাত পায়ে সব ময়লা। তো গাইস খুব সুন্দর বাতাস বইতেছে বিকালবেলা, এখন ফ্রেশ হলাম, লাঞ্চ করলাম, কাজের কোনো শেষ নাই, এখন আরো কাজ আছে। বাহিরের কাজ শেষ হইলো, আইসা খাওয়া দাওয়া করলাম। আমাদের মুরগিগুলোকে খাবার দিতে হবে। ওই যে যে যার মতো হাঁটা চলা করতেছে। তো ওদের হাঁচি কাশি এখনো ভালো হয় নাই, ঠান্ডা ভালো লেভেলের ঠান্ডা, এর একে টিকানো যাবে কিনা সেটা নিয়েও আছি দুশ্চিন্তার মধ্যে। এর অবস্থা খুবই খারাপ, এর ওয়েট মনে করেন যে 500 গ্রামও হবে না এখন, যে না কিভাবে হাঁটে, এত বড় সড়ো একটা মুরগির কি অবস্থা। কি হইছে রায়ান, জুজুম কি করছে? হ্যাঁ
হ্যাঁ, আবার
আয় কামড় দিতে চায় তাই না? আরে আমার সকালবেলা যেই কামড় দিতে লইছিল, পারবি না ওই দেউরানি দেওয়ায়। ওকে কিভাবে কন্ট্রোল করতে হয় জানো? এই যে যা, আরেকটা আছে বাইরে না, ওই যে ওইটা, ওকে নিয়ে আসো তো, ঢুকাই দেই, দাও ঢুকাই দাও।
উঠো, উঁচু করো, উঁচু করো, উঁচাও।
এই তো গুড। তো গাইস ইলিয়াস ভাই আবারও চলে আসলো আমাদের ছাদে। সে আসা মানে হচ্ছে মুরগি নিয়ে যায়। তো এখানে 5টা বাচ্চা দিয়ে দিছি, উনি অনেক রিকোয়েস্ট করতেছে একটা রুগীকে দিবে, তাই না? কি রুগী ভাই? তো যান, আল্লাহ হাফেজ। এখানে সব ছোট ছোট বাচ্চা। টাটা, ভালো থাকো। তো এদিকে হচ্ছে কম বেশ সবাইকেই খাবার খাওয়াইছি। এখন হচ্ছে লুল্লু খাইতেছে, দেখেন লুল্লু, সরি লাল্লু।
করছো তুই এত ডং
এই নামে নামে পেঁচ লেগে যায় রায়ান, আমি কি করুম কত?
কি?
আমি লাল্লু রে কই লুল্লু, লুল্লু রে কই লাল্লু।
তুই কি ঢং শুরু করছো? কও আমি হ্যাঁ আমার কি অনেক রিকোয়েস্ট করতেছো 5টা বেচার লেগা, এখন কইতাছো 10, আর কালকে আরো 10টা বেচমু।
হ
কি শুরু করছো তুমি?
আর বেশ না তো,
কে তুমি যে কইলা তখন
ওটা তো তোমার সাথে আমি একটু মজা লইছি।
বলছি গোটা কি আমি টান ইয়া করা লাগে?
কিভাবে?
এই দেখো বন্ধ হয়েছে না, এটা দিয়ে টিপ দেওয়া যাবে না, এটা দিয়েও টিপ দেওয়া যাবে না, দেওয়া লাগবে এইখানটায়।
হো সেই না।
হ্যাঁ দুইটা এইভাবে টিপ।
তো কই যাও?
না না বাসায়
রায়ান আর রায়ানের আম্মু চলে যাচ্ছে রায়ানের নানুর বাসায়। তো যাও, আজানও দিয়ে দিছে, টাটা।
টাটা।
তো গাইস বাসায় একা, রায়ান তো রায়ানের নানুর বাসায় গেছে ওর আম্মুর সাথে। ঘরের ভিতরে হালকা হালকা ঠান্ডা লাগতেছে, বাইরে গেলে ভালোই ঠান্ডা লাগে। তো এখন ডিনার করব। তো ডিনার নিয়ে বসে পড়ছি আমি। আপনার আজকে খাবারে আছে হচ্ছে আলু দিয়ে কই মাছ দিয়ে সিম রান্না করা হয়েছে, আর হচ্ছে বাঁধাকপি ভাজি ডিম দিয়ে। তো ডিনার করবো, দেন হচ্ছে এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ। তো ঢুকার সময় এখানে একটা হচ্ছে গাছের শিকড় বেজে গেছে, এই যে এখানে এটা প্রচুর শব্দ করতেছে, বের করতে হবে। আহ, পুরো চেনের মধ্যে যেয়ে আটকাইছে।